পুলিশের অভিযানে ধ্বংস করা হলো এক ব্যক্তির বাড়িতে চাষ করা গাঁজা গাছ। উদ্ধার হয়েছে শুকনো গাঁজাও। বাড়ির মালিককে গ্রেফতার করেছে তেলিয়ামুড়া থানার পুলিশ। রবিবার গোপন সংবাদের ভিত্তিতে তেলিয়ামুড়া থানার পুলিশ হাওয়াইবাড়ি গ্যাস পয়েন্ট সংলগ্ন এলাকায় এক ব্যক্তির বাড়িতে অভিযান চালায়। অভিযোগ, এই ব্যক্তি বাড়িতেই গাঁজা চাষ করে আসছে অনেকদিন ধরে। পুলিশ গাঁজা গাছগুলি কেটে আগুনে পুড়িয়ে দেয়, পাশাপাশি ঘর থেকে শুকনো গাঁজা উদ্ধার করে। পুলিশ অভিযুক্ত ব্যক্তিকে গ্রেফতার করেছে। অভিযানে ছিলেন মহকুমা পুলিশ আধিকারিক পান্নালাল সেন, তেলিয়ামুড়া থানার ওসি রাজীব দেবনাথ, ডিসিএম হরিপদ সরকার। অভিযুক্ত গোপাল নাথ ভৌমিকের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা নেওয়া হয়েছে। বিস্তারিত কি রয়েছে দেখে নেব একবার।
সাথে গোপন সংবাদের ভিত্তিতে আমরা হাওয়াইবাড়ি সিএনজি গ্যাসের কাছাকাছি ননীগোপাল নাথ ভৌমিকের বাড়িতে আমরা আসি। আমাদের কাছে খবর ছিল ওনার বাড়িতে গাঁজা প্ল্যান্টেশন আছে। তো যথারীতি আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট স্যারকে নিয়ে আমরা সার্চ করি এবং আমরা ওনার বাড়িতে খবরের সত্যতা পাই। ওনার বাড়িতে আমরা গাঁজা প্ল্যান্টেশন পাই। পাশাপাশি ওনার ঘরেও আমরা সার্চ করি। ঘরে সার্চ করেও আমরা একটি ড্রামের মধ্যে ড্রাই গাঁজা পেয়েছি। তো আজকে ওনার বিরুদ্ধে আমরা একটা এনডিপিএস ধারাতে মামলা নেব।
এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।